অল্প বৃষ্টি হলেই বুনিয়াদপুর পুরসভার মাছ বাজারে জল জমে। সমস্যায় মাছ বাজারে আসা বিভিন্ন সাধারণ মানুষ চরম ভোগান্তির শিকার হতে হয় সাধারণ মানুষকে। প্রসঙ্গত, বুনিয়াদপুর পুরসভার মাছ বাজারে বর্ষাকালের এই সমস্যা নিত্যদিনের সঙ্গী হয়ে পড়েছে ব্যবসায়ীদের। মাছ ব্যবসায়ীদের অভিযোগ, তারা দীর্ঘদিন ধরে এই জায়গায় ব্যবসা করছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো স্থায়ী পরিকাঠামো তৈরি করা হয়নি। অন্যদিকে কৃষকদের জন্য প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে দুটি পাইকারি ও খুচরো মার্কেট কমপ্লেক্স নির্মাণ করা হয়েছে। সেই সময় প্রশাসনের পক্ষ থেকে মাছ ও মাংস ব্যবসায়ীদের বলা হয়েছিল যে মার্কেট কমপ্লেক্সের পাশে তাদের ব্যবসার জন্য পাখা সেট করে তৈরি করে দেওয়া হবে। সেই জন্য ওই জায়গাটি মাটি দিয়ে ভরাট করা হয়েছিল, কিন্তু তারপর থেকে সেট তৈরির কাজ আর কিছু হয়নি। বর্তমানে সেই জায়গাটি খোলা অবস্থাতেই পড়ে আছে। বর্তমানে মাছ ব্যবসায়ীরা ত্রিপল খাটিয়ে কোনো মতে ব্যবসা করছেন। বেশিরভাগ মাছ ব্যবসায়ীদের অভিযোগ, পুরসভার পক্ষ থেকে তাদের বর্ষার সময় মাছ ব্যবসা করতে খুব সমস্যা হয়, লোকজন আসে না বললেই চলে। অল্প বৃষ্টিতেই প্রচুর কাদা জমে যায় মাছ বাজারে। মাছ ব্যবসায়ীরা চাইছেন প্রশাসনের পক্ষ থেকে অতি সত্বর তাদের জন্য কোনো ব্যবস্থা করা হোক, তাতে মাছ বাজারে অল্প বৃষ্টিতে যে সমস্যা তা যেন না হয়। তবে পুরসভার পক্ষ থেকে জানানো হয়, বর্ষায় যাতে বাজারে কাদা ও জল জমে না থাকে সেই জন্য খুব দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। এই বিষয়ে মাছ ব্যবসায়ীরা কি জানালেন শুনবো।
এটা কোন বাজার এবং কতদিন থেকে বেহাল?
বহুদিন থেকে, যখন কোভিড হয় তখন থেকে আমাদের এখানে নিয়ে আসা হয়েছিল, যে তারপর থেকে এরকম বেহাল চলছে। এইভাবে আমরা এক জায়গায় পর এক জায়গায় পাল্টাতেই আছি। ওইভাবে মার্কেট হচ্ছে বলে হবে হবে হবে, তারপরে বললো যে ওই মার্কেট যখন আমরা জায়গা পালাম না, তো এই মার্কেট এখানে একটা দু মাসের মধ্যে মার্কেট তৈরি করে দিবে। এখন তো দু মাসের জায়গায় ছ মাস হয়ে যাচ্ছে, তো মার্কেটে কোনো কথাই নাই।
হচ্ছে এখন
এই যে বৃষ্টি বাদলে কাদা জল পড়ে, বৃষ্টি, একদম খরিদ্দার আসতে পারে না, কাদায় বেহাল হয়ে আছে বাজারটা,
এখনো কি কাদা অবস্থায় রয়েছে?
এখনো কাদা অবস্থায় রয়েছে, এই দেখতেই পাচ্ছেন।
তো তোমরা কি চাইছো?
আমরা চাইছি যে তাড়াতাড়ি একটা আর কোনো ব্যবস্থা হোক, যাতে সবাই করে কর্মে খেতে পারি। এই খরিদ্দার যারা মাছ কিনতে আসতেছে তাদের যেন এরকম কাদা খুঁজতে না হয়।
তোমার নাম?
স্বপন সরকার।
হ্যাঁ,
তো কি বলবা?
আমার কিছু বলার নাই এই বাজার হিসাবে, এই জন্যই বলার নাই। বাজার দেওয়ার নাম করে বাজার নাই, এখন আমাদের এই কাদর মধ্যে ব্যবসা করে খেতে হচ্ছে। তো কি বলবো আর, এটাই তো বুনিয়াদপুর পৌরসভা। ধন্যবাদ, আপনারা কিছু ব্যবস্থা করেন আমাদের জন্য, ঠিক আছে? আর কিছু বলার নাই আমার।
এ কি অকাদা?
কাদো এতখানি কাদো, এতখানি, সারা জীবন আমাদের কষ্টে গেল, তো কি বলবো আর।
তো আপনাদেরকে কি কথা দিয়েছিল পৌরসভার থেকে?
পৌরসভা যা কথা দিছে যে আপনাদের মার্কেট বানায় দেবো, একটু ওদিকে ঘুরাও, মার্কেট বানা দেবো, বল বল।
না
হ্যাঁ, মোটামুটি মার্কেট বানা দেওয়ার পর আমাদেরকে ঢুকিয়ে দিবে ওদের ভিতরে, তা বলে এখনো তো মার্কেটে ঢুকানো হলো না। এখন সবজিওয়ালারা করে খাচ্ছে, আমাদের এই তো অবস্থা বর্তমান, আপনারা নিজেরা চোখে দেখেছেন।
তোমরা কি চাইছো?
আমরা চাচ্ছি একটা নর্মাল একটা বাজার, নিচে পাকা উপরে টিন।
নিচে পাকা হবে, একটা উপরে টিনের মতো করে দিই, যাতে আমরা করে খেতে পারি, খরিদ্দারও আসে সুবিধা পায়, জ্বরের
এরকম হোক আর।
তোমার নাম?
সুবিধা। গোপাল কুমার রায়।
তবে ততদিন পর্যন্ত ত্রিপলের নিচে ব্যবসা চালাতে বাধ্য হবেন মাছ বিক্রেতারা। বৃষ্টিতে বাজার মুখ ফিরিয়ে নিচ্ছে ক্রেতারাও, বলছেন ব্যবসায়ীরা। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.